ভায়াগ্রা sexual tablet one time, Viagra বা সেক্সুয়াল ট্যাবলেট বা আপনি যেটাকে জানেন যে সেক্সের ওষুধ, এটা কি সবার জন্যই কি নিরাপদ? কারা খাবে, কারা খাবে না, খেলে কি উপকার, না খেলে কি উপকার, আর খেলে কি কি ধরনের আপনার ক্ষতি হতে পারে, এইটা নিয়ে আজকের ভিডিওটা আমি উপস্থাপনা করতে যাচ্ছি। তো চলুন বিস্তারিত নিয়ে কথা বলি। এক নম্বর কথা হচ্ছে ভায়াগ্রা জিনিসটা কি? ভায়াগ্রা মূলত একটা সেক্সুয়াল ড্রাগস বা মেডিসিন। এটা পৃথিবীর মানে ইউএসএ আমেরিকার বিখ্যাত ফাইজার কোম্পানি এটা আবিষ্কার করে নব্বই দশকে। এই ওষুধটা পৃথিবীটাকে আলোড়ন সৃষ্টি করে দিয়েছে উৎপাদন করে। এই ভায়াগ্রা মূলত তৈরি হয়েছিল হার্ট, এই হার্টের বা পালমোনারি হাইপারটেনশন রোগীদের জন্য। কাকতালীয়ভাবে এই ওষুধটা যখন ডক্টররা এই হার্টের রোগীদেরকে দিল, তাদের যৌন শক্তি, যৌবনকালটা অনেক গুণ বেড়ে গেল। তারা একটা হার্টের ব্যথায় কষ্টে তারা সাফার করছে, কিন্তু লিঙ্গ শক্ত হয়ে দাঁড়িয়ে যাচ্ছে। তারা স্ত্রীকে মানে খুবই মানে মিরাক্কেল ম্যাজিক্যালি তার স্ত্রীকে স্যাটিসফাইড করছে, যা স্ত্রী পূর্বে কখনো হয় নাই। সারা বিশ্বে কোটি কোটি বিলিয়ন বিলিয়ন ডলারের মার্কেট তারা দখল করলো এই ভায়াগ্রা সেল করে। এখন পর্যন্ত আপনি সার্চ করে দেখবেন ভায়াগ্রা পৃথিবীর এখনও প্রায় সর্ব মানে স্থানটাকে দখল করে আছে। সেক্সুয়াল ওষুধটা এমন একটা ভায়াগ্রা স্থান দখল করেছে যা অন্য কোনো ওষুধ দখল করতে পারে নাই। এই ফাইজার কোম্পানি এমনিও নাম করা, আর ভায়াগ্রা উৎপাদন করে আরও বেশি নাম করা হলো। তো এই ভায়াগ্রার নাম শুনে নাই এই দর্শক আমার কাছে মনে হয় না যে যারা ভিডিওটা দেখছে তারা কেউ নাই। তার এই জেনেরিক নাম বা মেডিকেলের যেই গ্রুপ নেমটা হচ্ছে সিলডেনাফিল। এই সিলডেনাফিলের জন্মই হয়েছিল মূলত হার্টের রোগীকে সেভ করার জন্য বা আপনার পালমোনারি হাইপার টেনশনটাকে রিলিজ করার জন্য, আরাম দেওয়ার জন্য। কিন্তু এটা কাকতালীয়ভাবে সেক্সুয়াল ড্রাগস একটা ফসফোডাইএস্টারেজ ফাইভ এনজাইম ইনহিবিটরটাকে এটা ইনহিবিট করার জন্য মূলত এটা মেকানিজমটা কাজ করে। এখানে এন্ডোথেলিয়াল সেলের ব্লাড সার্কুলেশন, নাইট্রিক অক্সাইডের উৎপাদনটা বেড়ে যায়, লিঙ্গ রক্ত চলাচলটা বেড়ে বেড়ে যায়। লিঙ্গটা শুধু এক মিনিট না, পাঁচ মিনিট না, দীর্ঘ সময় পর্যন্ত তরতাজা শক্ত দৃঢ় হয়ে থাকে। আপনি বীর্যপাত করার পরও আপনার লিঙ্গ শক্ত হয়ে যাবে। আপনি নারীকে মানে আপনি বৃদ্ধ হলেও আপনি নারীর কাছে আপনি তরতাজা যুবক হয়ে যাবেন। এই ওষুধের মূলত মিরাক্কেল। এখনও ইউরোপ আমেরিকায় ডাক্তারের কাছে গেলে ওয়ান টাইম হিসাবে এটা খুবই আফ্রিকাতে খুবই সমাদৃত যে ওষুধ, এটা খেয়ে আপনার মরা পুরুষ মানে মৃত বুড়ো এটা যুবক হয়ে যায়। কিন্তু সমস্যাটা কি? সমস্যাটা হচ্ছে আপনার এমআই হতে পারে, মানে মায়োকার্ডিয়াল ইনফার্কশন, যেটাকে আমরা বলি হার্ট অ্যাটাক। আপনি সুন্দর করে ঘুমিয়ে আপনাকে স্ট্রেচারে করে নিয়ে সিসিউতে, কার্ডিয়াক আইসিইউতে সুন্দর করে শোয়ে ঘুমাই দেবে যে আপনি এখন হার্টের পেশেন্ট।
আপনার রিং পরাইতে হতে পারে, আপনার ব্লাড প্রেশার হঠাৎ করে বেড়ে যাবে, মাথা ব্যথা, বমি লাগবে, ঘাড় মুখ চোখ ব্যথা হবে, অন্ধকার, চারিদিকে অন্ধকার দেখবেন। আপনি একজন নারীকে সন্তুষ্ট করতে নিজে অসন্তুষ্ট হয়ে যাবেন, নিজে মৃত্যুর কোলে ঢলে পড়তে পারেন। এই জন্য ওষুধটা প্রেসক্রাইব করার আগে দশ বার ভাবতে হয়। আমাদের রোগীকে আমরা ব্লাড প্রেশারটা মনিটর করব, কখনো কখনো ইসিজিটা আমাকে জানতে হবে হার্টের কোনো সমস্যা আছে কিনা, ব্লাড অ্যান্টি হাইপারটেনসিভ ওষুধ খাচ্ছেন কিনা, ভায়াগ্রা ওষুধটা আপনার জন্য কতটুকু সুইটেবল, কতটুকু উপযুক্ত, এইটা আমাকে দশ বার চিন্তা করতে হবে। আর এটা দিলে পরে সাইড ইফেক্টটা হলে আমি আপনার জন্য কি ব্যবস্থা নিতে পারবো। সমস্যা হচ্ছে বেশিরভাগ রোগী চুপে চলে, মানে লুকিয়ে লুকিয়ে ওষুধটা খায়। অনেক সময় যখন আমরা ইমার্জেন্সিতে কাজ করেছিলাম, যখন ইন্টার্নশিপে, তখন দেখেছিলাম যে বৃদ্ধ রোগীদের পকেটে ভায়াগ্রা ওষুধ পাওয়া যায়। মানে উনি স্ট্রোক করে প্যারালাইজড হয়ে মানে মানে জীবন অর্ধেক যায় যায় অবস্থা, ওনার পকেটে হাত দিলে চাচা এটা আটকে ধরতেছে, দিচ্ছে না, লজ্জা পাচ্ছে, কারণ তার অর্ধেক সেন্স তখনও আছে। সেজন্য ভায়াগ্রা ওষুধটা খুবই জনপ্রিয় ওষুধ। এখনও বাংলাদেশের আনাচে কানাচে যে সিলডেনাফিলের গ্রুপের ওষুধ আপনি দোকানে সব থেকে বেশি বিক্রিত হয়। রাত হলেই দোকানে ভিড় বাড়ে। অনেক যে আপনার হর্স পাওয়ার, আপনার সিংহর পাহাড়, টাইগার, বিভিন্ন সার খাবি দাবি যে সুপার ড্রিঙ্কসগুলো দোকানদারের কাছ থেকে কানে কানে যেটা বলে আপনি খাচ্ছেন, ওইটার ভিতরেও ওই ভায়াগ্রা সিলডেনাফিল গুঁড়া করে মিশিয়ে দিচ্ছে। ওই হালুয়া কবিরাজের কাছ থেকে আনছেন, এক ফাইল, দুই ফাইল, তিন file, half course, full course, স্থায়ী কোর্স, সবগুলো এই ভায়াগ্রার ওষুধ মিশিয়ে দেওয়া হয়। আপনি আপনার বন্ধুকে একটা হালুয়া বানিয়ে যদি খাইয়ে দেন, সে বুঝবে যে আসলে এটা খুবই সুস্বাদু, কিন্তু এটা আপনার ক্ষতি করবে। তো ভায়াগ্রা ওষুধটা আসলে সবার জন্য না, এটা ডক্টর যাকে মনে করবে তার জন্য। এই ভায়াগ্রা ওষুধটা খেতে গিয়ে অনেক মানুষ মারা গেছে। এই রেকর্ডটা আপনি কিন্তু আমরা বলবো না, এটা তো আসলে দিলে তো ওষুধ বন্ধ হয়ে যাবে। সেই জন্য এই ভায়াগ্রা ওষুধটা থেকে একশো হাত দূরে থাকবেন। যদি আপনার খেতেই হয়, আপনার একজন ডক্টরের প্রেসক্রিপশন লাগবে। আপনি ওষুধের দোকান থেকে কিনে খাইলেই আপনি ইমার্জেন্সিতে যাওয়া লাগতে পারে, আপনার স্ত্রী বিধবা হতে পারে। সেই জন্য খুবই সাবধানতা অবলম্বন করতে হবে। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।